নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেট বাংলার UNIT-10, যেটা হচ্ছে অ্যারিস্টটলের পোয়েটিক। ছোট্ট করে কয়েকটা কথা আমি বলবো এটা নিয়ে। আমাকে বেশ কয়েকজন প্রশ্ন করেছে যে এটা কি করে মনে রাখবো বা খুব জটিল মনে হয়। প্রথমত যে এই যে বইটা কাব্যতত্ত্বের যে বই, ঠিক আছে, শিশির কুমারের যে দাসের যে কাব্যতত্ত্বের এই বইটা কিন্তু প্রত্যেকের কাছেই থাকতে হবে। একদম দেখুন পাতলা একটা চটি বই, তো এই বইটা কিনে নিতে হবে এবং কিনে নিয়ে বইটা খুব ভালো করে পড়তে হবে। কি কি পার্ট পড়তে হবে একটু বলে দিই। প্রথম যেটা পড়তে হবে, মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে সূচিপত্র। হ্যাঁ, ঠিকই শুনছেন, সূচিপত্র। শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু যারা যারা নেট পরীক্ষাটা দিয়েছেন তারা দেখবেন সূচিপত্র থেকে কিন্তু প্রশ্ন আসে পরপর। আচ্ছা, যেমন প্রথম হচ্ছে অনুকরণের মাধ্যম, দ্বিতীয় হচ্ছে অনুকরণের বিষয়, তৃতীয় হচ্ছে অনুকরণের পদ্ধতি, এগুলো। এইবার হচ্ছে কি করে মনে রাখবো, কিছুটা তো নিজেকে মুখস্থ করতেই হবে, কিন্তু আমি কিছু জায়গা একটু মানে টিপস টাইপ বলতে পারি যে কিভাবে মনে রাখা যেতে পারে, কিরকম ক্লু দিতে পারি। যেমন ধরুন 4 নম্বরে পেলাম কাব্যের উদ্ভব বিকাশ। কাব্যের উদ্ভব হচ্ছে, এরপরে কি হচ্ছে, কমেডির উদ্ভব হচ্ছে। আচ্ছা, 6 নম্বর অধ্যায় পাচ্ছি সরঙ্গ শিল্প ট্র্যাজেডি। তাহলে 6 এখানে কিন্তু সরঙ্গ শিল্প ট্র্যাজেডিতে 6টা যে ভাগ সেটা কিন্তু আমরা পাচ্ছি। তাহলে 6 নম্বরেই এটা পাচ্ছি। এবং আরেকটা জিনিস পাচ্ছি এখানে, ট্র্যাজেডির সংজ্ঞা আমরা পাচ্ছি, মনে রাখতে হবে কিন্তু এই জায়গাগুলো। তাহলে 6তে এটা পেলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে কাহিনীর গঠন। প্রথমে হচ্ছে কাহিনীর গঠন। স্বাভাবিকভাবে যে কোনো কাহিনীর যদি গঠন না হয় তাহলে কাহিনীর ঐক্য কোথা থেকে আসবে, তাই তো? প্রথমে তো কোনো কিছু স্ট্রাকচার বা গঠন তৈরি হতে হবে। তাহলে নিশ্চয়ই 7 নম্বরে মানে প্রথমে এটাই হবে কাহিনীর গঠন, তারপরে হবে হচ্ছে কাহিনীর মধ্যে একটা ঐক্য আনার চেষ্টা, ঠিক আছে। তারপরে 9 নম্বরে আমরা পড়ছি কি, ইতিহাস ও কাব্য। এইবার আরেকটা জিনিস খেয়াল করুন, ইতিহাস ও কাব্য দেখলাম। এবার 10 নম্বরে মানে এবার আমরা ট্র্যাজেডির প্রথমে কোন দিকটা দেখব, সরল এবং জটিল কাহিনী। 10 নম্বরে পেলাম সরল ও জটিল কাহিনী এবং ট্র্যাজেডির আরও দুটো অংশ, একটা হচ্ছে বিপ্রতীপতা উদ্ঘাটন। তাহলে প্রথমে আমরা পেলাম কি, সরল এবং জটিল কাহিনী সম্পর্কে আলোচনা পাবো। এরপরে আরও দুটো জায়গা যেটা বিপ্রতীপতা উদ্ঘাটন 11 নম্বর অধ্যায় পাবো, ঠিক আছে। 12 নম্বর অধ্যায় কি পাবো? 12 নম্বর অধ্যায় পাবো হচ্ছে, দেখুন এখানে ট্র্যাজেডির বহিরঙ্গ উপাদান, অন্তরঙ্গ উপাদান তো কিছু রয়েছে। এর আগে আমরা কিছু উপাদানগুলো পেয়েছি, যেখানে হচ্ছে ট্র্যাজেডির অন্তরঙ্গ উপাদানগুলো পেয়েছি 6টি, যেটার নাম ছিল সরঙ্গ শিল্প ট্র্যাজেডি, 6 নম্বর অধ্যায়।
ঠিক 6, 6 দুগুণে 12, এভাবে মনে রাখতে পারি। তাহলে 12 নম্বরে গিয়ে আমরা কি পাচ্ছি? ট্র্যাজেডির বহিরঙ্গ, বাইরের অঙ্গগুলো, যেখানে আমরা কি বলবো কোরাসের প্রসঙ্গ পাবো ইত্যাদি। আচ্ছা, গেল 13 নম্বর অধ্যায়। 13 নম্বর অধ্যায় হচ্ছে ভাগ্যের পরিবর্তন। তা আমরা এভাবে মনে রাখতে পারি যে 13 সংখ্যাটাকে আমরা আনলাকি বলি না, আনলাকি 13 বলি, তাই তো? যিশুর ক্রুশের সেই সংখ্যাটা 13 ছিল, আনলাকি 13 বলা হয়। তাহলে এখানে আনলাকি মানে লাক কাজ করছে, লাক মানে হচ্ছে ভাগ্য, তাই তো? তাহলে এখানে ভাগ্যের বিষয় রয়েছে, ভাগ্য পরিবর্তন হয়ে যাচ্ছে আমার। এভাবে আমরা ভাবতে পারি। মানে খুব অদ্ভুত মনে হতে পারে যে এটা আবার মনে রাখার কি, কিন্তু এইভাবেই বিশ্বাস করুন মনে রাখা যায়। এবং আমি কিন্তু মানে এইভাবে পড়েই কিন্তু আমি পাশ করতে পেরেছি। আদারওয়াইজ কিন্তু ওভাবে মনে রাখা কখনো পসিবল নয়। যদি পরপর পরপর মনে রাখবো, কি করে মনে রাখবো? আমাকে ক্লু দিয়ে মনে রাখতে হবে, প্রথমে এটা হয়েছিল, তারপর এই ঘটনাটা ঘটবে। স্বাভাবিক, প্রথমে কাহিনীর গঠন সম্পর্কে আলোচনা করবে, নিজে নিজে পড়বেন এভাবে। প্রথমে কোনো কিছুর গঠন গড়ে উঠবে, তাই তো? গঠন গড়ে উঠলে তারপরে তার মধ্যে একটা ঐক্য বজায় রাখতে পারবো। আচ্ছা, ঐক্যটা বজায় রাখলাম। এরপরে আমরা ওর ইতিহাস কি বা কাব্য কি ওই নিয়ে আলোচনা করলাম। মানে এইভাবে বলতে বলতে যাবেন। এবার ইতিহাস কাব্য হয়ে গেল, তারপরে এবার যে কাহিনীটা, ইতিহাস কাব্য সম্পর্কে আলোচনা করে ফেললাম, বা বিভিন্ন শ্রেণীর কাহিনী ওর মধ্যেই রয়েছে। নেক্সট আমরা ওর যে দুটো দিক, সরল এবং জটিল, সেই দুটো নিয়ে আলোচনা করলাম। তারপরে এছাড়াও আরো দুটো দিক রয়েছে কি, বিপ্রতীপতা উদ্ঘাটন, সেটা নিয়ে আলোচনা করলাম। I think আমি বোঝাতে পারছি। এইভাবে আমাদেরকে মনে রাখতে হবে। 12 নম্বর অধ্যায় মনে আছে, 6 দুগুণে 12, তাহলে 6 আমরা পেয়েছিলাম সরঙ্গ শিল্প ট্র্যাজেডি। তাহলে 12 নম্বরে আমরা কি পাচ্ছি? এর অন্য উপাদানগুলো পাবো। আচ্ছা, ট্র্যাজেডির বহিরঙ্গ, ঠিক আছে। 13 নম্বর আনলাকি 13, তাহলে ভাগ্যের পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে। এইবার ধরুন ভাগ্যের পরিবর্তন তো হচ্ছে, 14 নম্বর অধ্যায় করুণা ও ভয়, মানে আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাচ্ছে, একদম পাল্টে যাচ্ছে, খারাপ কিছু হচ্ছে, এরকম একটা বিষয়। আনলাকি 13 বলছি আমি, 13। তাহলে আমার মধ্যে মানে সেই ভাগ্যকে দেখে বা ভাগ্যটাকে নিয়ে ভেবে আমার মধ্যে একটা ভয় কাজ করবে, তাই তো? এবং পারিপার্শ্বিক মানুষের করুণা হতে পারে সেটাকে, তাহলে ভয় মনে থাকলে করুণাও মনে থাকবে। তাহলে আমি এভাবে মনে করতে পারি করুণা এবং ভয়, ঠিক আছে। 15 নম্বরে চরিত্র রচনা, কিছু জায়গা হাইলাইটিং মনে রাখতে হবে। 15 নম্বরে চরিত্র রচনা হয়েছে। 16 নম্বর হচ্ছে উদ্ঘাটনের শ্রেণীবিভাগ। উদ্ঘাটন মানে যদি আমরা জানি, উদ্ঘাটন মানে হচ্ছে কি কোনো কিছু সম্পর্কে আমরা জানতে পারছি, তাই তো? এখানে আমরা দুটো দিক দেখেছিলাম, যে একটা হচ্ছে বিপ্রতীপতা, মানে কাহিনী যখন বিপরীত দিকে পরিবর্তন ঘটছে, ঠিক আছে। মানে ধরুন একটা জিনিস হওয়ার কথা, আমি জানি এটা থেকে এটাই হবে, কিন্তু ওটা না হয় উল্টো দিকে চলে গেল কাহিনী, যেটা আমি ভাবিনি, বিপ্রতীপতা, বিপরীত দিকে চলে যাচ্ছে।
আর উদ্ঘাটন মানে কি হচ্ছে, যখন কোনো কিছু আবিষ্কার হচ্ছে, আমি জানতে পারছি আচ্ছা আমার জন্ম রহস্য এই বা এই, তো উদ্ঘাটন, কোনো কিছু সৃষ্টি, কোনো কিছুর আবিষ্কার, এই বিষয়টা যখন ঘটছে সেটা হচ্ছে উদ্ঘাটন। আমি স্পেশালি কিভাবে মনে রাখতাম, মানে আমি আমার দিক থেকে বলছি, 16, মানে 16 হচ্ছে আমার জন্ম তারিখ, ঠিক আছে? তাহলে আমি মনে রাখতাম, মানে খুব হাসি পাবে হয়তো, আমার জন্ম হয়েছে, জন্মেছি, আবিষ্কার বা উদ্ঘাটন হয়েছি, তো উদ্ঘাটনের শ্রেণীবিভাগ। শুনতে হয়তো মজা লাগবে, হাসি পাবে, কিন্তু আমি সত্যিই ভাবে মনে রেখেছি। নেক্সট হচ্ছে কি, এরপরে যেটা আসছে কি সেটা কি, প্রেরণা, কাহিনী, উপকাহিনী, 17-তে পেয়ে গেলাম। 18-তে পাচ্ছি কি গ্রন্থি বন্ধন, গ্রন্থি মোচন ইত্যাদি। এইভাবে কি আমরা মনে রাখতে পারি না? একটু ভেবে দেখুন তো। 19 নম্বরে রীতি, অভিপ্রায়, কিছু কিছু জায়গায় এভাবে মনে রাখি, তারপর পর ভাবতে ভাবতে যাই। এবং এটা তখনই হবে যখন পুরো বইটা ভালো করে পড়বেন, তাহলে বুঝতে পারবেন কেন এটার পর ওটা আসছে, কেন প্রেরণা, কাহিনী, উপকাহিনী এরপর বলা হচ্ছে, ঠিক আছে, বা কেন গ্রন্থি বন্ধন, গ্রন্থি মোচন বলতে কি বলতে চাইছে ইত্যাদি। আচ্ছা, আলাদা করে আমি মনে রাখি ভাষা নিয়ে কোথায় কোথায় আলোচনা করছে। যেমন ধরুন 20 নম্বরে ভাষা বিচারের প্রাথমিক সূত্র নিয়ে আলোচনা, ঠিক আছে। 21 নম্বরে দেখুন কবি ভাষা, তাহলে ভাষা নিয়ে কোথায় কোথায় আলোচনা রয়েছে, এই জায়গাগুলো আমাকে কিন্তু এমনিই মনে রাখতে হবে। 20 এবং 21 নম্বরে আমি ভাষা নিয়ে আলোচনা পাচ্ছি, তাহলে মনে রাখতে হবে 20 এবং 21-এ। নেক্সট দেখুন আরেকটা যেটা মহাকাব্য দিয়ে দেয়, আমাদের এই প্রশ্নটা দিয়েওছে। 23 নম্বর অধ্যায় হচ্ছে মহাকাব্য, 24 নম্বরে হচ্ছে মহাকাব্যের শ্রেণী, 26-এ হচ্ছে মহাকাব্য ও ট্র্যাজেডি, 25-এ হচ্ছে কাব্যের সমালোচনা। এরকম চারটে দিয়ে না আমাদের ম্যাচ করতে বলে কোনটা কোনটায়। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি যে ভাষা আমরা এক তো রীতি অভিপ্রায় পেয়ে গেলাম 19 নম্বরে, এরপর ভাষা নিয়ে আলোচনা দুটোতে পাচ্ছি, একটা 20 একটা 21। 20-তে কি পাচ্ছি যে ভাষা বিচারের প্রাথমিক সূত্র। স্বাভাবিক, প্রথমে আমাদের ভাষার প্রাথমিক সূত্রটাই আমরা জানবো, তারপরে হচ্ছে আমাদের কবি ভাষা, বিশেষের লিঙ্গ ইত্যাদি। নেক্সট হচ্ছে আমাদের রচনা রীতি নিয়ে আলোচনা হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা চলে গেলাম মহাকাব্য কি, হ্যাঁ, যেটা হচ্ছে 23 নম্বরে। প্রথমে আমরা নিশ্চয়ই জানবো মহাকাব্য কি, তারপরেই তো আমরা জানবো যে মহাকাব্যের শ্রেণী। প্রথমে কি কাকে বলে সংজ্ঞা জেনে নিলাম, তারপর শ্রেণী, ঠিক আছে। তারপরে যেটা পাচ্ছি অদ্ভুতভাবে, তারপরেই কিন্তু মহাকাব্য ট্র্যাজেডি নয়, মহাকাব্য ট্র্যাজেডি একদম শেষে, অর্থাৎ 26 নম্বর অধ্যায় যেটা রয়েছে, কিন্তু 25-এ হচ্ছে কাব্যের সমালোচনা। তাহলে কাব্য নিয়ে কোথায় কোথায় আলোচনা করছে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে। কাব্যের সমালোচনা কোথায় হয়েছে, একটা জায়গাতে হয়েছে, সেটা হচ্ছে 25 নম্বরে। তাহলে আমি একটু ক্লু দেওয়ার চেষ্টা করলাম যে এইভাবে কিন্তু আমাদের মনে রাখতে হবে।
নেক্সট, পরপর আমাদের অধ্যায়গুলো যখনই আমরা মনে রাখবো না, এবং তার পাশাপাশি কেন একটা অধ্যায়কে মহাকাব্য ট্র্যাজেডি বলেছে, সেখানে মহাকাব্য ট্র্যাজেডি নিয়ে আলোচনা হয়েছে, কি ধরনের আলোচনা হয়েছে, তো এই বইটা কিন্তু আমাদের খুব ভালো করে পড়তে হবে। যদি কারোর পড়া না হয়ে থাকে এখন শেষ মুহূর্তে আর মানে করে লাভ নেই, কারণ এটা এমন একটা বিষয় খুব ভালো করে যদি আমরা কনসেপ্টটা না ধরে ধরে পড়ি তাহলে কিন্তু আমাদের পক্ষে উত্তর করা সম্ভব নয়। এবং এখান থেকে অনেক সময় এগিয়ে পিছিয়ে অর্থাৎ সাজিয়ে লেখো ধরনের প্রশ্নও কিন্তু আসে। আচ্ছা, ক্যাথারসিস শব্দটা কোন কোন জায়গায় ব্যবহার হয়েছে মনে রাখতে হবে। তারপরে হচ্ছে সরঙ্গ শিল্প ট্র্যাজেডিতে ট্র্যাজেডির সংজ্ঞা দেওয়া হয়েছে, ঠিক আছে। এইগুলো অনুকরণের মাধ্যমে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এটা তো গেছেই। আরেকটা জিনিস আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে এই বইটার ভূমিকা অংশ। এক হচ্ছে সূচিপত্র পড়তে হবে, মুখস্থ করতে হবে, সিরিয়ালি মনে রাখতে হবে, কিভাবে মনে রাখতে হবে বলে দিলাম। দ্বিতীয় হচ্ছে ভূমিকা অংশ, খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, প্রচুর প্রচুর ইনফরমেশন রয়েছে। পরীক্ষায় এসেছিল যে আলেকজান্ডারের মৃত্যুর পরে 4 বছর অ্যারিস্টটল বেঁচেছিলেন, এইরকম ধরনের একটা প্রশ্ন কিন্তু এই যে এই প্রশ্নটা সম্ভবত এসেছিল যে অ্যারিস্টটল প্লেটোর সান্নিধ্য পেয়েছেন কত বছর, 19 বছর। এই প্রশ্নটা এসেছিল হচ্ছে সম্ভবত যে পেন পেপারে যে পরীক্ষাটা হলো 2024-এ সেটাতে এসেছিল। তাহলে এটা কিন্তু আমাদেরকে মনে রাখতেই হবে এভাবে, ঠিক আছে, এভাবে কিন্তু মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে ভূমিকা অংশ। ভূমিকার জায়গাটা খুব ভালো করে পড়বেন এবং পড়তে পড়তেই অনেক জায়গা দেখবেন নিজেই দাগাতে দাগাতে যাবেন, বুঝতে পারবেন। ট্র্যাজেডির জনক, কমেডির কারা, কোথা থেকে এসেছে, কি বৃত্তান্ত, এর একটা ছোট্ট করে সব লেখা রয়েছে, বইয়ের নাম, লেখকের নাম, ঠিক আছে। এরপরে আরেকটা যেটা পড়তে হবে একটু বলে দিই বইটা থেকে, সেটা হচ্ছে একদম যখন অনুকরণের মাধ্যম, অনুকরণের বিষয় এগুলো যখন পড়া শুরু করে দিয়েছেন, একদম নিচে দেখবেন রয়েছে যে এর মানেগুলো কি। ধরুন দিথুরামোর কাব্য 3 নম্বর লেখা আছে, দেখুন দিথুরামোর কাব্যটা কি, 3 নম্বরের নিচে আছে, এটা হচ্ছে এক ধরনের গীতি কবিতা এবং গ্রিক দেবতা বাখাসের জন্মকাহিনী ছিল এর মূল বিষয়। আমাদের কিন্তু এই কোশ্চেনটা একবার চলে এসেছে যে দিথুরামোর কাব্য কি। তাহলে এই জায়গাগুলো কিথারা কি, ঠিক আছে। তারপরে এবং এখান থেকে সেটেও কিন্তু প্রচুর প্রশ্ন আসে। তারপর হোমারের চরিত্র কেমন, তারপর পোলগানাতুস এবারই মনে হয় দিয়েছিল, তিনি কে হন, তিনি একজন চিত্রকর, এই জায়গাগুলো, ঠিক আছে।
এরা দুজনেই বিখ্যাত দিথুরামন সঙ্গীত রচয়িতা। কারা দুজন? একদম নিচের যে পোর্শনগুলো পাচ্ছেন সেইগুলো কিন্তু খুব ভালো করে ভালো করে দেখে যেতে হবে। তাহলে এই হচ্ছে মোটামুটি বিষয়। এক, আমরা বুঝলাম সূচিপত্র পড়তে হবে, দুই হচ্ছে ভূমিকা অংশ ভালো করে পড়তে হবে, আর তিন হচ্ছে যখন আমরা পড়তে পড়তে যাব ওই 3 নম্বর 2 নম্বর দেওয়া যে বিষয়গুলো রয়েছে ওগুলোর আসল মানে কি সেগুলোকে খুব ভালো করে আমাদের দেখতে হবে বা পড়তে হবে, ঠিক আছে? এবং kabyotatto Aristotle এর পোয়েটিক্স এখন আর নতুন করে পড়ানোর সময় নেই। পরবর্তীকালে আপনাদের প্রয়োজন পড়লে আশা করি সিলেবাস হয়তো এখন বদলাবে না, বা যদি বদলেও থাকে এই জায়গাগুলো বদলানোর নেই, এটা আগেও ছিল এখনও আছে, তো আশা করি এগুলো বদলাবে না। তখন আমি চেষ্টা করব এগুলো বলে বলে পার্টগুলো ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে বলার, কিন্তু এখন যেহেতু পরীক্ষা সামনে আমি একটুখানি বলে দিলাম যে কিভাবে আমরা মনে রাখতে পারি, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সকলে ভালো করে পড়াশুনো করুন এবং খুব ভালো করে পরীক্ষা দিন। ধন্যবাদ সকলকে।